নমস্কার বন্ধুরা, ঈশ্বরের সন্তান শ্রুতি চ্যানেলে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানব বৃন্দাবন বৃন্দাবনে premanand মহারাজ কে এবং তার জীবন কাহিনী সম্পর্কে। তো বন্ধুরা, যাওয়া যাক মূল ভিডিওতে। premanandjimaharaj হলেন একজন ভক্তিমার্গের সাধক। premanand মহারাজকে শ্রীকৃষ্ণের অবতার বলা হচ্ছে। ওনার দুটি কিডনি খারাপ হয়ে গেছে অনেক আগেই। উনি নিজেই মানেন যে ওনার ভেতরে এমন এক শক্তি আছে যা ওনাকে সব কিছু করায়। শুধু এই পর্যন্তই নয়, বিরাট কোহলি এবং অনুষ্কা বিরাট কোহলি এবং অনুষ্কা শর্মা ওনার আশীর্বাদ নিয়েছেন। বিখ্যাত শিক্ষক ওঝা স্যারও ওনার প্রশংসা করেন। কি ওনার জীবনযাত্রা এবং কিভাবে আপনিও ওনার দর্শন পেতে পারেন, চলুন জেনে নিই আজকের এই ভিডিওতে। গল্পটা শুরু হয় উত্তরপ্রদেশের কানপুরের একটি ছোট্ট শহর সারসল থেকে। সেখানে ওনার জন্ম হয়েছিল। ছোটবেলায় সকলে ওনাকে অনিরুদ্ধ কুমার পাণ্ডে নামে জানতেন। উনি প্রথম থেকেই হলুদ রঙের বস্ত্র পরিধান করতেন, যার জন্য ওনাকে পিলে বাবা বা হলুদ বাবা নামে জানা যায়। ওনার মাতা পিতার নাম শ্রী শম্ভু পাণ্ডে এবং শ্রীমতী রমি দেবী পাণ্ডে। প্রেমানন্দজির প্রথম থেকেই আধ্যাত্মিক বিষয়ের ওপর খুবই আগ্রহ ছিল। এটার কারণ এও যে ওনার বাবা ঠাকুরদা সন্ন্যাসী ছিলেন। শুরু থেকেই তার গঙ্গা নদীর তীরে বসার খুবই ইচ্ছা ছিল। আধ্যাত্মিক বিষয়ের প্রতি আগ্রহের জন্য তিনি অনেক কম বয়স থেকেই হনুমান চালিসার পাঠ করতে শুরু করেন। premanand মহারাজই বেশি দূর পড়াশোনা করেননি, উনি নবম ক্লাস পর্যন্ত পড়েছিলেন। যখন মহারাজ পঞ্চম শ্রেণীতে পড়েন, যখন বাচ্চারা খেলাধুলোর ব্যস্ত থাকে, ঠিক সেই সময় premanand মহারাজ তার সুখ সাগর গ্রন্থটি পাঠ করতে শুরু করেছিলেন। স্কুলে পড়ার সময় ওনার মনে প্রচুর প্রশ্ন উঠত। উত্তর পাওয়ার জন্য তিনি শ্রীরাম শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি জপ করতে শুরু করেন। ওনার মন সর্বদাই ভগবানকে পাওয়ার জন্য উতলা হতো, কিন্তু বয়স কম হওয়ার জন্য উনি কোথাও যেতে পারতেন না। সর্বোপরি উনি যখন নবম শ্রেণীতে ওঠেন, তখন বোর্ডের পরীক্ষার জন্য আমরা সকলে প্রস্তুত হই। তখন তিনি আধ্যাত্মিক পথে ভগবানের দর্শনের উদ্দেশ্যে মনোনিবেশ করেন, আর এর জন্য তিনি সব কিছু ত্যাগ করতেও রাজি ছিলেন।
এ সমস্ত কিছু সম্পর্কে তিনি তার মাকে জানান যখন তার বয়স ছিল মাত্র তেরো বছর। এরপর অনেক প্রতিকূলতা কাটিয়ে মাত্র তেরো বছর বয়সে উনি গৃহত্যাগ করেন। গৃহত্যাগের পর ওনাকে নাস্তিক ব্রহ্মচর্যে দীক্ষিত করা হয়। এ প্রথমবার ওনার নাম পরিবর্তন করা হয়। ওনার নাম হয় আনন্দ স্বরূপ ব্রহ্মচারী। সেখানে শিক্ষা গ্রহণ করার পর উনি সন্ন্যাস ধর্ম গ্রহণ করেন। সন্ন্যাস গ্রহণের পর ওনার দ্বিতীয়বার নাম রাখা হয় স্বামী আনন্দ। আশ্রম যাই হোক ও পর্যন্ত এ পর্যন্ত আস্তে আস্তে তার ভগবানকে পাওয়ার ইচ্ছা খুবই প্রবল হয়ে পড়ে। এই সময় উনি দিনের বেশিরভাগ সময়ই একা কাটাতে পছন্দ করতেন। এরপর এমনই একদিন একান্তে বসে থাকার সময় একজন অচেন্তা অচেনা সাধু মহারাজ ওনার কাছে আসেন এবং বলেন, কাশীতে বর্তমানে রাসলীলার আয়োজন চলছে। এই শুনে premanand মহারাজ রাসলীলা দেখতে সেখানে পৌঁছে যান। কিন্তু উনি এটা জানতেন না যে ভগবানের রাসলীলা ওনার হৃদয়ে এতটা জায়গা করে নেবে। এরপর এক মাস ধরে তিনি ভগবানের রাসলীলা দেখেন। কিন্তু এরপর বৃন্দাবন থেকে আসা শিল্পীদের ফিরে যাওয়ার সময় হয়ে পড়েছিল। তখন মহারাজ ভাবেন, এখান থেকে তো এনারা সকলেই চলে যাবেন, তবে এবার আমার কি হবে? এরপর তিনি চলে আসেন বৃন্দাবনে এবং ভ্রমণ করতে থাকেন বৃন্দাবনে। প্রেমানন্দজিকে বৃন্দাবনের মানুষ মহারাজ নামেও জানতেন। সেই premanand মহারাজ স্বামীজির উপদেশে এবং নারায়ণ দাস ভক্তমালীর একজন শিষ্যর সহায়তায় তিনি মথুরা যাওয়ার জন্য রাজি হন। বর্তমান সময়ে বৃন্দাবনে একটি আধ্যাত্মিক অর্গানাইজেশন আছে, তার প্রতিষ্ঠা হয় আনন্দ মহারাজের হাত ধরে। মহারাজের মূল উদ্দেশ্য ছিল বৃন্দাবনে বিভিন্ন ধার্মিক কাজগুলি করা এবং ভগবানের বাণী প্রচার করা এবং এর মাধ্যমে জগতে প্রেম এবং শান্তি সর্বত্র ছড়িয়ে দেওয়া। আর এই অর্গানাইজেশনের মাধ্যমে সকল প্রকার মানুষের জীবনের ও মনে শান্তি আনার জন্য প্রভুর ধ্যান, যোগ ও অন্যান্য আধ্যাত্মিক ক্রিয়াগুলি করার উপদেশ দেন এবং মহারাজ এই সকল পরিষেবাগুলি বিনামূল্যে বিতরণ করেন।
ওনার বয়স বর্তমানে ষাট বছরের ঊর্ধ্বে। ওনার সম্পর্কে আমরা জানতে পারি যে ওনার দুটি কিডনি খারাপ হয়ে গেছে সতেরো বছর আগে, কিন্তু তিনি এখনও বেঁচে আছেন। আসলে premanand মহারাজ যখন পঁয়তাল্লিশ বছর বয়স, তখন রামকৃষ্ণ মিশনে তিনি তার শারীরিক সমস্যার জন্য চিকিৎসা করান এবং চিকিৎসার জানা যায় ওনার দুটি কিডনি খারাপ হয়ে পড়েছে। ডাক্তাররা বলেন ওনার জীবন সর্বাধিক পাঁচ বছর, কিন্তু মহারাজই বলেন যে ওনার ওপর রাধারানীর এমন কৃপা আছে যা ওনাকে জীবিত রেখেছে সতেরো বছর ধরে। কিছু সময় আগে ক্রিকেটার বিরাট কোহলি এবং বলিউড নায়িকা অনুষ্কা শর্মাও ওনার আশীর্বাদ নিতে এসেছিলেন। অবাক করা বিষয় ছিল উনি বিরাট কোহলি এবং অনুষ্কা শর্মাকে জানতেন না। এরপর যখন সকলে তার পরিচয় দেন তখন তিনি বিশেষ কিছু প্রতিক্রিয়া দেখাননি, সাধারণ ভক্তদের মতোই তাদের আশীর্বাদ দেন। বর্তমানে premanand মহারাজ বৃন্দাবনের আশ্রমে বসবাস করেছেন। যদি আপনিও মহারাজের দর্শন অভিশালী হয়ে থাকেন তবে আপনাকে অবশ্যই বৃন্দাবনে আসতে হবে। তো বন্ধুরা, এই ছিল শ্রী শ্রী প্রেমানন্দ মহারাজের জীবন কাহিনী। আপনাদের কি অভিমত এ বিষয়ে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে করে নেবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।